গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। A.K choto Poribar-এর ব্লগ থেকে তোমাদের সকলকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। তা আজকে দেখো রবিবার, সকাল দশটা বেজে গেছে। সোনাই আর দেখো সোনাই পড়তে গেছিলো, পড়ে এসছে। আর এই যে আমাদের আত্মীয় দুদিন ছাড়া তাড়া এসে জোটে কপালে, বিনা নিমন্ত্রিত আত্মীয়, ওরা নিমন্ত্রণ না করলেও আসে। এই হচ্ছে আমাদের আত্মীয়। সকালবেলা সবাই খেতে দিয়েছি, ডিম টোস্ট করে দিয়েছি, মানে স্যান্ডউইচ করে দিয়েছি, খাচ্ছে। আর এই যে আরেকজন স্যান্ডউইচ খাবে না, শুধু পাউরুটি খাচ্ছে। আর এখানে আছে লাড্ডু আর গজা, তাই একটু একটু খেয়ে আর সব বসে আছে। আর এই দেখো না, জানলায় মশারি লাগিয়ে দিয়েছি। এই যে আম গাছে দেখতে পাচ্ছ, আম গাছে এত পোকা হয়েছে, আর পোকাগুলো সব ঘরে ঢুকে যাচ্ছে। পোকাগুলো মনে হয় দেখতে পাবে, দেখো না কালো কালো কত বড় বড় পোকাগুলো। এই যে এই যে নেটের মধ্যে দেখো, এই যে এই যে এই যে সব জানলাগুলোর মধ্যে এই দিয়ে দিয়েছি, নেট লাগিয়ে দিয়েছি। আর সকালে সব টিফিন টিফিন খেয়ে নিয়ে এবার রান্না বান্না স্টার্ট করি। তো চলো কী কী রান্না হবে আজকে তোমাদের দেখিয়ে দিই। চলো আজকে কী রান্না হবে। মাংস এনেছে, এই মাংসের আলু ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে হচ্ছে লাউ ডাঁটা, কুমড়ো, পটল, একটু আলু দিয়ে একটু চচ্চড়ি করেছি। আর করবো চাটনি। তারপর মাংসের আলু ধোয়া হয়ে গেছে। তো দাদাভাই বাজার থেকে আসতে একটু দেরি করেছে, তা মাংসটা এখনো ধুতে পারিনি, সরি সরি মাংস ধোয়া হয়নি, মাংসটা ধুতে পারিনি। তার আগে এই যে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, যতটা কাজ এগিয়ে রাখা যায়। আর এই যে মাংস, এই যে মাংস এনে রেখেছে, মাংসটা এখনো ধুইনি। আর আমাদের আত্মীয় এসছে, আমাদের আত্মীয় একটুখানি এই খেতে ভালোবাসে, এই জন্য ওই জন্য মাংসের সাথে মুরগির এই ঠ্যাংগুলো নিয়ে এসছে। এই যে লঙ্কা খাওয়াচ্ছিস কেন ওকে? গরম গরমের মতন, আরে লেগে যাবে। সারাক্ষণ এরা এইরকম। আরে লঙ্কা খাওয়াস না, ঠিক আছে? লঙ্কাটা করবে না কিচ্ছু না, সারাক্ষণ দেখো দেখ, আর ছেড়ে দে, চোখে মুখে লেগে জ্বালা করবে গরম।
আচ্ছা ঠিক আছে, খাবো না ওর, ওর খাবো না ওর।
এমনি বাইরে রোদ দেখো কি রোদ, দেখো রোদ টাকটাক করছে। আর সকালের কাজকর্ম সব হয়ে গেছে, মানে জামা কাপড় ধুয়ে মেলা হয়ে গেছে, সব কাজ হয়ে গিয়ে এবারে দুপুরে রান্না বান্না হচ্ছে। তা দুপুরে রান্না বান্না করে তারপর আবার খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আসছি গল্প করতে।
দেখি।
আরে ওর মুখে লঙ্কাটা,
লঙ্কা তো আপনার কাছে, ওকে কি করেন?
ও লঙ্কাটা ফেটে চোখে মুখে লেগে জ্বালা করবে।
এই দেখ, এই আছে একে ঢোকে।
এই আর
ও পড়ে যাবে পড়ে যাবে।
একে দিয়ে একটা হেয়ার স্টাইল করবো।
তো বন্ধুরা রান্না টান্না সেরে স্নান করে কাঁচা ধোয়া করে আবার আর সকালে একবার কাঁচা মেলে দিয়েছিলাম দেখেছিলে, আবার এখন কিছু ছিল সেগুলো কেচে দিলাম দিয়ে আর এই এখন খেতে বসেছি। তোমার দাদাভাইকে খেতে দেবো, তো চলো খেতে দিয়ে দিই। এই যে রান্না হয়েছে আজকে সকালে তো দেখিয়েছিলাম, এই যে লাউ শাক, গাছের লাউ শাক দিয়ে কুমড়ো আলু দিয়ে পটল দিয়ে তরকারি, এই ভাত, আর এখানে হচ্ছে মুরগির মাংস, আর এখানে হচ্ছে চাটনি করেছিলাম, সব রকম ছিল, একটু কুল শুকনো ছিল, আমশি আমশি শুকিয়ে রেখেছিলাম, সব রকম দিয়ে আর একটু চাটনি করেছি। এই আজকে হচ্ছে দুপুরের মেনু। দুষ্টু দেখো ওই যে ওদিকে শুয়ে পড়ছে, এই যে দুষ্টু দেখো কি করছে। দুষ্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে দিয়েছিলাম, সেখান থেকে উঠে এসে এই সারাদিন এই ওড়না নেবে, ওড়না নিয়ে সারাক্ষণ শাড়ি পরবে।
না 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 দুল বলবো
ওই যে কি করবে,
না না না,
দুল বলবো চুল কর
কি করবে, চুল করবে ওটা দিয়ে। ও এখন ওড়না দিয়ে চুল করবে।
দেখি সরো।
শোনা পেঁয়াজ দিয়েছিস?
এ নাও
ও পেঁয়াজ দে, মাংস না একটু পেঁয়াজ না হলে হয় না। আর আরেকজন দেখো এই যে আমাদের বিনা নিমন্ত্রণের অতিথি, পাতি লেবুটা খাচ্ছে কিভাবে, একটু নুন দিয়ে খা, তা না ওইভাবে খাচ্ছে।
নুন দিয়েছি নুন দিয়েছি।
নুন দিয়েছিস তাও ওই আবার সকালবেলায় হচ্ছিল, এই আবার এখন ইস বাবা, এদের সারাক্ষণ দুইজনের এরকম মারপিট, এদের মামাতো বোন আর পিসতো বোন দুজনে মিলে সারাক্ষণ ওই রকম। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গিয়ে এবার এই যে মুসাম্বি লেবু, লেবু কাটবো, তোমার দাদাভাইকে দেবো, নিজেরা খাবো। তা লেবুটা কাটি।
হলুদ হয়নি তো লেবুগুলো?
মুসাম্বি লেবু হলুদ হয়, আবার ইয়ে হয় না।
সাদা সাদা হয় রে,
না হলুদও হয়।
ওটা তো কমলা লেবু
অরেঞ্জ হয়, অরেঞ্জ বেস্ট অরেঞ্জ।
বোকা, ওটা কমলা লেবু যেটা হলুদ
এই তো হয়েছে।
এটা হলুদ।
তো এটা তো ভেতরটা কাটলে তবে তো হবে।
অনেক ধার ঝুড়িটার।
তো ছুরিটা ধার তো, ভয়ে ভয়ে কাটতে হয়।
ও বিশ্ব, আমি তখন পাতিলেবু কাটবো বলে গেলাম না, আমি কতক্ষণ ধরে এক পায়ে দাঁড়, আমি এক পা দাঁড়িয়ে
কি করে পাবে ও? কি করে পাবে ও? কি চোখ তাকিয়ে হাঁটে?
আমি
হ্যাঁ ঠিক হয়েছে।
পেতনি পেতনি
হুম,
ফের আবার দুজনে মারপিট হচ্ছে।
পেতনির মতো নখ রেখেছিস তো কি বলবো তোকে,
তুই তো পেতনির বোন হোস।
পেতনি সেম সেম।
কেটে না।
আজকে ভাবছি গাছ থেকে আম পারবো। কোন গাছটা?
এই যে নীলকণ্ঠ ফুলটা,
হুম, শুকিয়ে গেছে।
এই জলে ফুল হয়ে যাবে।
বেল গাছটা দেখেছিস?
বেল গাছে কত কুড়ি এসছে, এই যে কত কুড়ি, এই কুড়ি।
এই দেখ, এই দেখ, এইটা আজকে, এইটা আজকে নয় কালকের ফুলবে।
এই দেখ,
হুম, ও তো ফুটে তো, ওরা রাতেই ফোটে না।
অনেক কুড়ি, অনেক কুড়ি হয়েছে বেল গাছটা, বেল ফুলটা না
অনেক কুড়ি হয়েছে, অনেকটা কুড়ি হয়েছে। হ্যাঁ
এই দেখ, এটা কি গাছ জানি না, এটা নয়নতারা ফুল হয়েছে।
অনেক কুড়ি হয়েছে।
এই তো
একটু তুলে মাথায়।
এটা একরকম হয়তো হলুদ হলুদ কালারের ফুলটা, এই ফুলটা খুব সুন্দর হয় কিন্তু
এখন তো ফোটে না, ওটাও সেই
এই দেখো পিসি, এখানে নয়নতারা ফুল হয়েছে।
সকালে ফুটবে এটা।
রাতেই ফোটে। হুম, এই সময়টাই আর মানে শুকিয়ে যায়।
এই দেখো এখানে নয়নতারা
হুম।
এই তো এখানে তো অনেক ফুল হয়।
আর একটা গাছ দেখ, আমার মানি প্ল্যান্ট গাছটা,
কোথায় ওটা?
ওটা ঢাকা দিয়ে রেখেছে কেন?
এটা ঢাকা পড়ে গেছে এই যে মানি প্ল্যান্টটা।
এই যে। হুম,
এই গাছগুলো সুন্দর।
এটা কি জংলি গাছ?
কোনটা জঙ্গলি গাছ?
এটা এটা হচ্ছে কি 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 গাছ বলে, ওই সাপ ঢোকে না ঘরে, এই গাছটাতে।
হ্যাঁ হ্যাঁ
গাছটা পাতাটা কেমন গন্ধ দেয়,
দেখি।
আমি একটু শুকি পিসি,
এই দেখ কেমন একটা গন্ধ দেখেছিস, কেমন একটা মৌরি মৌরি মতন,
আমি একটু শুকি।
হুম হুম হুম,
হুম,
হ্যাঁ মৌরি মৌরি মতন না এটা।
মৌরি মৌরি গন্ধ, কিন্তু সুন্দর গন্ধটা।
সেই এই গাছটা থাকলে সাপ ঢোকে না,
হ্যাঁ,
কিন্তু এখানে তো সাপই থাকে।
ঘরে ঢুকবে না। ওটা ছিল না লাগিয়ে।
আমাদের যা সাপ ঢোকে ওর জন্য লাগানো হয়েছে।
বেলফুলগুলো কি ভালো লাগছে না, যখন ফুটবে কি সুন্দর
হুম,
এটা সুন্দর লাগছে।
গন্ধ বের হবে। এই গাছটা, এই গাছটা তিন বছর হচ্ছে, তিন বছর হচ্ছে গাছটা লাগানো।
আবার তুই ধরে নাড়ানাড়ি করছিস। এই তো কত কুড়ি হয়েছে, এখানে এক থোকা, এখানে এক থোকায়,
এটা এটা
প্রত্যেকটা ডালে,
এখানে একটা, এখানে
পাঁচ মধ্যে ফুটে যাবে।
প্রত্যেকটা ডালে এই যে এই যে এইটা এইটাতে এই যে ছোট ছোট কুচি কুচি হয়েছে, এই যে এই যে।
এই, এই যে এখানে এইটা হবে, এই যে হবে, হবে এটা। হুম, তারপরে এই যে এইখানটায়, ওইখানটায়, পুরো গাছটায় ভর্তি।
আর একটা জিনিস দেখ, লোক বলে তুলসীর চারা লাগাতে হয়, এটা কিন্তু আমি সেই জঙ্গল পরিষ্কার করতে গিয়ে ডালটা ভেঙে গেছিলো, তা তখন বৃষ্টি হচ্ছিলো, তা আমি বলি তাহলে এখানে পুঁতে দিই, দিলে পরে তুলে নিয়ে ঠাকুরকে দেবো।
হুম হুম,
আর মনে নেই, ওই ওই ডালটা থেকেই এখানে চারা শিকড় হয়ে চারা হয়ে গাছ হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ রে, তুলসী গাছ যে এরকম ভাবে হয় আমি জানতাম না, এই প্রথমবার দেখলাম। নিজে যদি না করতাম লোকে বললে হয়তো বিশ্বাস করতাম না।
তাহলে
লাল গাছে একটাই লঙ্কা হয়েছে।
ও পিসি, বেগুনটা তো শুকিয়ে গেছে।
এই কুমড়োগুলো তোল, প্রতিষ্ঠা কুমড়োগুলো তোল, কুমড়ো থালটা ধরে তোল,
যা তো, ও আবার গাছ থেকে পাততে যাচ্ছিল।
থালটা ধর, তুলে তুলে নিয়ে যা
যা না, যা।
না না,
মার খাওয়ার জন্য।
তো অ্যালোভেরা গাছ।
হ্যাঁ কি ওগুলো সব নিচে ঝুলে গেছে, তুলে দেবো। আর ওইখানে ওইখানে লাউ ডোকটা যে শুকিয়ে হ্যাঁ ফুল আসছে, ফুল হচ্ছে, শুকিয়ে গেছে পুরো হলুদ হলুদ।
হ্যাঁ, এই দেখো লাউ হয়েছে, মানে না লাউও হয়েছে, আমি দেখলাম তো কিছু, এই তো এই তো শুকিয়ে গেছে।
আর এ হচ্ছে
হ্যাঁ হুম
ওটা লাউ বাসা।
এইখানটায় দুটো ডাল ছিল, লাউ ডোক ছিল, ওই ওই দুটো কেটে নিয়ে আজকে তরকারি করে নিয়েছি, চচ্চড়ি করে নিয়েছি।
হুম, এখান থেকে দেখে মনে হচ্ছে যেন শুকনো গাছ, আবার এখান থেকে উঠলে দেখা যায় বাবা তরতাজা গাছ।
জেঠিমাদের চালে, জেঠিমাদের চালে তুলে দিয়েছি, ওখানে উঠেছে।
ওই তো কত বড় হয়েছে, ওই যে ওই ওদের গাছ ডালে উঠে গেছে, ডাল।
আচ্ছা পিসি, বেগুনগুলো এরকম শুকিয়ে
হ্যাঁ বেগুন গাছটা মরে গেছে, নিচে মনে হয় কাকিমা।
দেখি, ওটা তোকে খাওয়াবো বলে রেখেছি।
এই বেগুনটা ভালো আছে, এই বেগুনটা তুলে খেয়ে নাও।
আর এই বেগুন গাছ থেকে তুলে নিয়ে তরকারি করে সেই গাছটা শুকিয়ে গেল,
এটা তুলে নেবো, এটা তুলে নেবো পিসি,
নিচে মনে হয় এই হয়ে গেছে, পিঁপড়ে ধরে গেছে।
হুম,
এটা তুলে নেবো, এটা এটা তুলে
হুম,
তোকেই তো খাওয়াবো, তুই তোল।
তুলবো পিসি।
তোল গাছটাই তুলে দে, গাছটা তুলে দে, গাছটা কি হবে,
হুম, তোকেই খাওয়াবো, তোকেই খাওয়াবো, তুই দেখ।
গাছ মেরো না।
না
গাছটা তুলে দেবো। এই দেখ, এই কি বলে নারায়ণ ফুলের এখনো কুড়ি আসে, সবার গাছ মরে গেছে, আমাদের এখনো কুড়ি আসছে ফুল, রোজ একটা করে করে ফোটে,
ফোটে তো।
চারা ভর্তি হয়ে গেছে ওইখানটা।
হুম,
এ দিদি এই দেখ নয়নতারা গাছে বেগুন, এই নয়নতারা গাছে বেগুন।
তারপরে আবার ওখানে আবার আবার হয়েছে, আবার ইয়ে হয়েছে মা, অনেক বড় হয়েছে এটা, অনেক।
পেঁপে আবার হয়েছে না, ওটা পাকাবো, গাছে পাকাবো।
একটা, দুটো, তিনটে, চারটে, দুটো দুটো বড় বড় একটু, তিনটে একটু বড় আর একটা একটু ছোট।
একটা একটু বড়, বাকিগুলো ছোট,
দেবো না, তিনটেই বড় বড়, একটা ছোট।
একটা ছোট, ওগুলো বড় হয়ে যায়। আর ওপরে ফুলে আবার কুড়ি আসছে, ফল আসছে।
হুম, ওই তো আরো কত ফুল হয়েছে ওখানে।
এই তো এই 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 ছোট গাছটা তো ফুল এসছে, ওই তো, এই যে, এই তো, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, ওই যে ফুল।
কই দেখতে পাচ্ছি না আমি। ও আচ্ছা, আমি কানা হয়ে গেলাম। ও আচ্ছা আচ্ছা, এইটুকুনি এইটুকুনি
দেখা যায় না।
ডালটা ভেঙে দিই দাঁড়া, শুকিয়ে গেছে না, কি দরকার আছে?
যা। ও আচ্ছা আচ্ছা। হুম, বাবা আমাদের তো হেভি গাছপালা হয়ে দেখো, এই দেখো কত গাছ। আচ্ছা, আবার জামা কাপড় চলে এসেছে মাঝখানে। এইটা, এই গাছটা তো হেভি বড় হয়েছে, ওখানে উঠে গেছে, ওই যে ওই জেঠিমাদের চালে উঠে গেছে।
জেঠিমাদের চালে তুলে দিয়েছে গাছটা, একটু বেঁধে দিলে ভালো হতো না,
এইটা বেঁধে দাও, ওটা পুরো ঝুঁকে গেছিল এই পারে।
হুম, বেঁধে দাও। ওটা তো ঝুলেই গেছে, ওটা ইয়ে মানে ভাঁড়ে পড়ে গেছে।
না দাঁড়া, এই দেখ এখানে বেগুন হয়েছে।
হুম, পড়েও যাচ্ছে।
পড়ে যাবি তো। দেখো গাছটা যদি না বেঁধে দিই না তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে, ফেলে দেবে বেগুনটা।
অফিসে বেগুনটা ভেজে খেয়ে
তো গাছপালা জল দেওয়া হয়ে গেছে।
না।
এই যে আমাদের বেল গাছের কুড়ি ফুলগুলো, বেল ফুলগুলো কালকেই ফুটবে মনে হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe করতে ভুলো না।
share সাবস্ক্রাইব।
আর আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে।